আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে অবস্থান করছি। বারো ফুটের ফ্রেশ কন্ডিশনের রানিং জ্যাক পিক আপ গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো দন্তান্ন তেরো আটচল্লিশ তেষট্টি। গাড়িটা রাত্রিবেলা চিটাগাং থেকে আসলো, রানিং গাড়ি একদম। টায়ারের কন্ডিশন বারো ফুট বেলা, পেছনের টায়ারের কন্ডিশন, চেসিস। গাড়িটা এখনো ধুলাই করে। সম্মানিত ভিউয়ার্স, গাড়ি পেপার সল কমপ্লিট, মালিকানা বুলুবুক। দুই হাজার সতেরো সালে পাঁচ মাসের গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বারে ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।